আর একটা দোকান নিলে সেই দোকানটা আস্তে আস্তে পরিচিত হবে। সেই দোকানটা আস্তে আস্তে মানে মানুষ জানতে পারবে, চিনতে পারবে। তখন দূর দূরান্ত থেকে মানুষ সেই দোকানে আসবে। অনুরূপভাবে আপনার ফেসবুক পেজ একটা দোকান। এই দোকানকে আপনি যত ভালো করে সাজাবেন, যত সুন্দর করে সাজাবেন, যত বিশ্বস্ত, আপনারা দেখবেন যে অনেকেই, আমরাও অনেক সময় কাছে একটা দোকান থাকতেও আমরা কাছের দোকান থেকে কোনো কিছু না কিনে পরের দোকান থেকে কিনি। কেন কিনি? যে পরের দোকানের মানুষটা বা বিক্রেতা কল দিচ্ছে কে? আচ্ছা। পরের দোকান মালিক বা বিক্রেতা উনি একজন, বারবার কল দিচ্ছে। এই নাম্বারটায় কল দিয়া বলেন তো যে আমি ক্লাস নিতেছি। এই নাম্বারটায় কল দেন।